বেলা দুপুর 7টা। রেডিও তালবেতাল বেতার কেন্দ্র থেকে খবর পড়ছি মিস্টার খবিরউদ্দিন। গতকাল আদমজি এলাকায় বৈদ্যুতিক লাইন না থাকা দরুনে কুতকুতির মা মোমবাতি জ্বালাতে গেলে নিজে পুড়িয়া বরফের চাকা হয়েছে। একথা শুনে মশার প্রধানতা মিস্টার কানা শয়তান খসখসকার মাকে অনেক ধন্যবাদ জানায়। সিঙ্গাপুর থেকে আসার পথে একটি বিমান বাংলাদেশের তিনটি মশার সঙ্গে ধাক্কা লেগে বিমানটি গুরুতর আহত। আহত বিমানটিকে ঢাকা বুড়িগঙ্গা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আদমজি থেকে একটি মিনিবাস ঢাকা যাওয়ার পথে ডেমরার মোড়ে গেলে একটি পিঁপড়ার সঙ্গে ধাক্কা লেগে ওয়াবদার খালে পড়ে যায়। মিনিবাসটি গুরুতর আহত। আহত মিনিবাসটিকে ঢাকা শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। হোটেল ডিলাক্স থেকে একটি ডাইলপুরি বাসটি হলে পাঁচজন মেসিয়ার নিখোঁজ হয়। যে নাকি মেসিয়ার পাঁচজনের সন্ধান দিতে পারবে তাকে নগদ একটি ডাইল পুরস্কারিত করা হবে। কাপ্তান বাজারে এক চিংড়ি মাছের লড়াই অনুষ্ঠিত হয়। লড়াই শেষে চিংড়ি মাছ সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছের লড়াই পরিচালনা করেন মিস্টার চামচ। নিখোঁজ সংবাদ, আয়শা নামে 80 বছরের একটি ছোট্ট মেয়ে হারিয়ে গিয়েছে। মেয়েটির পরনে ছিল লাল রঙের হাফ প্যান্ট ও গায়ে ছিল সবুজ রঙের ফ্রক। সন্ধান প্রার্থী মিস্টার জানি না, বাসার নম্বর যদি জানা থাকে এই ঠিকানায় পৌঁছিয়ে দিবেন। পররাষ্ট্রমন্ত্রী মিস্টার আলকাতরা বাংলাদেশকে 150 সয়াবিন তেল ও 15 মণ বালু সাহায্য করিয়াছেন। দুঃখজনক, জাহাজটি সমুদ্রকূলে আসার সময় ডুবে যায়। নিখোঁজ সংবাদ, আয়শা নামে 80 বছরের একটি ছোট্ট মেয়ে হারানি গিয়েছে। মেয়েটির পরনে ছিল লাল রঙের হাফ প্যান্ট ও গায়ে ছিল সবুজ রঙের ফ্রক। সন্ধান প্রার্থী মিস্টার জানি না, বাসার নম্বর যদি জানা থাকে এই ঠিকানায় পৌঁছিয়ে দিবেন। ফুটবল, গতকাল বিকাল 5টায় ফকিরাপুর পানি ট্যাঙ্কের উপরে এক ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন ইটো বনাম বালু। ইটোর দল বালুর দলকে 2-0 গোলে পরাজিত করিয়াছে। ফুটবল খেলাটি পরিচালনা করেন মিস্টার টিকটিকি ও মিস্টার আইসক্রিম। ওয়াবদার খালে বৈশা মাসের ধর্মঘট। তারা জনসাধারণকে বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, জনসাধারণ যেন কচুরি পানা সাফ না করে, কারণ তারা একটু পর্দা মতো থাকতে চায়। সর্বশেষ আবহাওয়া। শান্তিনগর এলাকা শান্তিতেই থাকবে, তবে ফার্মগেটকে কোনো সতর্ক বাণী দেখাতে হবে না। মতিঝিলের উপর দিয়ে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। সেজন্য কন্ট্রাক্টর জহিরুল ইসলামের বিল্ডিংটাকে সরিয়ে রাখতে বলা হয়েছে, কারণ এতে খুবই দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এ খবর আপনাদেরকে পাঠ করে শোনালাম আমি চান মিয়া চান্দু। ধন্যবাদ।